বিশেষত আমার কলকাতার দাদা বৌদির কাছে প্রস্তাব থাকলো এটাই, আপনারা আমাদের বিরুদ্ধে ঘৃণা না ছড়িয়ে আসুন আমাদের সাথে আমাদের মতো সাহস দেখান, হিম্মত দেখান, স্বাধীনতা অর্জনের জন্য চেষ্টা করুন। স্বাধীন হয়ে একটি স্বাধীন দেশকে আপনি তিরস্কার করেন, তিরস্কার করেন, মন্তব্য করেন। একটি পরাধীন জাতি হয়ে আপনাদের স্বাধীনতার ইতিহাস নেই। আপনারা সাতচল্লিশ সালে ব্রিটিশের সাথে নেগোসিয়েশন করে আপনারা একটি ভূখণ্ড পেয়েছেন। আর আমার দেশের লক্ষ লক্ষ তরুণ কামার ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলা স্বাধীন করেছে। প্রয়োজনে বারবার আমরা এর বুকের রক্ত আমরা ঢেলে দিব দেশকে স্বাধীন রাখতে, এবং আমাদের দেশের উন্নয়ন অগ্রগামীতে আমরা ইনশাল্লাহ দীর্ঘদিন এগিয়ে যাচ্ছি। আসুন আমাদের কাতারে সামিল হন। একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা বলতে চাই, আপনারা যদি স্বাধীন হন আমরা আপনাদেরকে সহযোগিতা করবো সর্ব সার্বিক দিক দিয়ে। আপনারা কেন দিল্লির লাঠি উঠে খেয়ে থাকবেন? আপনাদের সাথে আমাদের কেন মনোমালিন্য হবে? আপনাদের প্রতি বৈষম্য হচ্ছে। প্রিয় কলকাতাবাসী, আপনারা ভারতের দিল্লির বৈষম্যের শিকার। আমরা চাই আমরা আপনাদের, আপনারা এই বৈষম্য থেকে বেরিয়ে আসুন, আমাদের সহযোগিতা নেন। আমরা আপনাদের শত্রু হতে চাই না, আমরা আপনাদের শত্রু না। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে বাংলা ফেডারেশনে যোগ দিয়ে ন্যাটোর মতো একটি শক্তিশালী জোটের জন্ম দিয়ে আমরা আমরা এই এই অঞ্চলের বাংলা ভাষাভাষীরা মিলে একটি শক্তিশালী জোটের জোটের তৈরি করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি।